আপনারা এটা ভাববেন না যে লোক এসে বসেনি হুজুর মনে হয় বায়ান করবে না, আমি ঠিক আমার বায়ান করে যাচ্ছি। আমি এমনই একটা বক্তা, আমি কিন্তু কেউকে ডেকে বসাই না, আর আমি ডাকবো না। আমাকে যদি কমিটির লোক বলতে আসে, যে বলতে আসবে যে বলুন হুজুর বসো, সে কিন্তু আমার কাছে ঝাড় খাবে। যার ইচ্ছা যাবে যে সে বসবে। ডেকে ডেকে লোককে জান্নাতে ঢোকানো যায় না, ওই জন্য আমি কেউকে ডাকতে পারবো না। যার যখন মন যাবে এসে বসবে। আমি কিন্তু ওই কথাটাই বলবো যে কথাটা 20,000 লোক থাকলে বলবো, 20টা লোক থাকলেও আমি ওই কথাটাই বলবো যেটা আমাকে আল্লাহ বলাবেন। এটা হচ্ছে আমার নীতি। আর আমি কিন্তু গোল আলু বক্তা লয়, এটা মাথায় রাখবেন। যারা দাওয়াত দিয়েছে তারাও জানে, যারা ফেসবুকে দেখে আমাকে দাওয়াত দিয়েছে তারাও জানে। এই বাবনানে আমার এটা প্রথম নয়। আমি বড় মসজিদের কাছে জলসা করেছি। তখন আমাদের বর্ধমানে কারি হানিফ সাহেব ইমাম ছিলেন ওই বড় মসজিদে। আমি জলসা করে গেছি এখানে বাবনানে, দুবার জলসা করেছি, দুবার এই বাবনানে। ওই জন্য আমি কিন্তু গোল আলু বক্তা লয় যে কমিটির লোক বলবে এইসব কথা বলবেন না, এই কথাটা বলবেন, আমি কিন্তু ওই কথা মানব না। আমি আমার কথা বলবো, আল্লাহ আমাকে যেটা বলাবেন সেটা বলবো। কার গায়ে লাগবে, কার গায়ে চোট লাগবে ওইসব আমি জানি। আমি কিন্তু আমার বক্তব্য দেব। কেউ যদি চোর থাকে চোরের গায়ে কথা লাগতে পারে, কেউ যদি সুদখোর থাকে সুদখোরের গায়ে কথা লাগবে, কেউ যদি ব্যভিচারী থাকে তার গায়ে লাগবে। তো এতে আমি কি করব? আমি তো কিছু, আমি কোরআন হাদিসের কথা বলবো। তোমার গায়ে লাগবে তুমি বুঝবে, আমি ইসলাম বুঝাবো তোমাকে। ওই জন্য যার মনে হবে যে আমার গায়ে লাগছে, উঠে গিয়ে ঘুমিয়ে যাবে, আমার দরকার নাই। পাঁচটা শ্রোতা থাক, ভালো শ্রোতা থাক, কোনো অসুবিধা নাই। ওই জন্যে ইসলামটাকে আজকে আমি বুঝাবো। খালি মুখে বলে দিলেন আমি নামাজি, আমি তসবি করি, আমি নামাজ পড়ি, আপনাকে কে বলল মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়? মসজিদে মাথা ঠুকে দিলেই সে মুসলমান? ওইগুলো প্রুফ করাবো আজকে, ওইগুলো প্রুফ করব। কতগুলো মা নামাজি, কতগুলো মুসলমান নামাজি অথচ বেঈমান হয়ে আছে, এটাই আপনার জানা নাই। নামাজ পড়লেই মমিন হয়ে যাবে এটা কোনো শর্ত নাই। মাথা ঠুকলে সে মমিন এটা কোনো শর্ত নাই। ইমানদার শুনেলেন, নাস্তিক ছাড়া পৃথিবীর সবাই মাথা ঠুকে।
কেউ মসজিদে, কেউ পূব দিকে, কেউ পশ্চিম, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের কাছে, কেউ কবরের কাছে, কেউ রওজায়, কেউ থানে, কেউ ঠাকুরের সামনে, কেউ মাটির পুতুলের সামনে, কেউ অগ্নির সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ সূর্যের সামনে, কেউ পানির সামনে। যে যেখানে নিজের বিশ্বাস এনেছে সে সেখানে সিজদা করে। তার জন্য কোরআন আল্লাহ কিন্তু শর্ত রেখেছেন, একটা মারাত্মক শর্ত। এই শর্তটা আপনাকে জানতে হবে। কি শর্ত রেখেছেন? সূরা বাকারা, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কোরআন সূরা বাকারা, হে নবী পৃথিবীর মানুষকে বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমানের নাম হচ্ছে এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস।